Uh, peaceful, credible, and inclusive elections.
বাংলাদেশে আবারও সুষ্ঠু, অংশগ্রহণমূলক ও শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনের তাগিদ দিয়েছে জাতিসংঘ।
ইউরোপিয়ান ইউনিয়নের চার সদস্যের একটা প্রতিনিধি দল আজকে আমাদের নির্বাচন কমিশনের সিনিয়র পর্যায়ের কর্মকর্তাদের সাথে বসতে ইচ্ছা প্রকাশ করেছিলেন। আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে আমরা, আমি সহ আমাদের যুগ্ম সচিববৃন্দ তাদের সাথে কথা বলেছি।
সংবিধান প্রদত্ত ক্ষমতা বলে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে দেশের সব থানার ওসির বদলির সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। পর্যায়ক্রমে তাদের বদলির সিদ্ধান্তের কথা জানিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগকে চিঠি দেওয়া হয়েছে। হঠাৎ নির্বাচন কমিশনের এমন উদ্যোগের ব্যাপারে মুখ খুলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো আবারও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে একই বার্তা দিলেন জাতিসংঘ, যা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। আর এইদিকে ইউরোপ ইউনিয়নের চার সদস্যের বিশেষজ্ঞ দলকে কেন্দ্র করে একই তথ্য দিলেন। তো আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
Uh, peaceful, credible, and inclusive elections.
বাংলাদেশে আবারও সুষ্ঠু, অংশগ্রহণমূলক ও শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনের তাগিদ দিয়েছে জাতিসংঘ। স্থানীয় সময় গতকাল শুক্রবার জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক এক প্রশ্নের জবাবে এ তাগিদ দেন। এ সময় তিনি দেশের জনগণের ভোটাধিকার, মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিতে সব পক্ষকে একযোগে কাজ করারও আহ্বান জানান। স্টিফেন ডুজারিককে প্রশ্ন করা হয়, বাংলাদেশের মানুষ নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে সরকার পরিবর্তনে আগ্রহী, তবে ক্ষমতাসীনদের অভিযোগ আঠাশ অক্টোবর থেকে হরতাল অবরোধের নামে বিএনপি সহ কয়েকটি দল জনজীবনে নৈরাজ্য সৃষ্টির চেষ্টা করছে। এ ধরনের বিচ্ছিন্ন রাজনৈতিক কর্মসূচির ক্ষেত্রে জাতিসংঘের কোনো পরামর্শ আছে কি? জবাবে জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র বলেন, আমাদের পরামর্শ হল নির্বাচনের সঙ্গে জড়িত সরকার, বিরোধী দল, সাংবাদিক ও নাগরিক সমাজ সহ সবাই মিলে নির্বাচন নিশ্চিত করার জন্য কাজ করুন, যাতে মানুষ স্বাধীনভাবে নিজেদের মত প্রকাশ করতে পারে, মানুষ যাতে স্বাধীনভাবে ভোট দিতে পারে এবং যাতে নির্বাচন অংশগ্রহণমূলক ও শান্তিপূর্ণ হয়। এর আগেও স্টিফেন ডুজারিক একই আহ্বান জানিয়েছিলেন। গত সপ্তাহে সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমরা আবারও বলছি, আমরা হিউম্যান রাইটস ওয়াচ ও অন্যান্য সংগঠনের প্রতিবেদন দেখেছি। তার পরিপ্রেক্ষিতে আমরা সব পক্ষকে এমন একটি পরিস্থিতি তৈরির আহ্বান জানাই যেখানে জনগণ অবাধে তাদের ভোট দিতে পারে, মত প্রকাশ করতে পারে, কোনো ধরনের ভীতি ও হয়রানি ছাড়াই। তার আগে গত বিশ নভেম্বর জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র বলেছিলেন, শান্তিপূর্ণ, অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য নির্বাচন অনুষ্ঠানে যা যা করা সম্ভব তা করতে সব অংশীজন, সরকার ও রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানানো আমরা অব্যাহত রাখব। এছাড়াও বাংলাদেশের জাতিসংঘ অথবা স্বাধীন সংস্থার তদারকিতে সুষ্ঠু নির্বাচনের দাবি জানিয়েছে Australian M P Abigail Boyd. Australian New South Wales পার্লামেন্টে অস্ট্রেলিয়ান গ্রিনস দলের এমপি আবিগালি বয়েট গত তিরিশ নভেম্বর স্পিকারের উদ্দেশ্যে চারটি আলাদা আলাদা পরিচ্ছেদে উল্লেখ করেন যে অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিয়ে তারা ক্রমাগত বক্তব্য সত্ত্বেও দুই হাজার চোদ্দ এবং দুই হাজার আঠারো সালে বাংলাদেশের দুটি কারচুপি এবং বিতর্কিত নির্বাচনের নেতৃত্বে ছিলেন বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং নেতৃত্বস্থানীয় মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল দুই হাজার আঠারো সালে নির্বাচনকালীন সময়ে নিরাপত্তা বাহিনী কর্তৃক অতিরিক্ত বল প্রয়োগ, নির্বিচারে গ্রেফতার এবং নির্যাতনের অভিযোগ সম্পর্কে গুরুতর উদ্বেগ প্রকাশ করেছে। এছাড়াও গত তিন সপ্তাহে দশ হাজারের বেশি গণতন্ত্রপন্থী নেতাকর্মীকে অন্যায়ভাবে জেলে পাঠানো হয়েছে। নিয়মতান্ত্রিক উপায়ে এ ধরনের দমন ভোটারদের নির্বাচন করার গণতান্ত্রিক অধিকার হরণ করে, নির্বাচনী প্লেয়িং ফিল্ডকে মারাত্মকভাবে ক্ষমতাসীনদের দলের পক্ষে নিয়ে যায়। শেষ স্তরের আলোচনার সময় অস্ট্রেলিয়ান এমপি বলেন, অস্ট্রেলিয়ান সরকারের বাংলাদেশের প্রতি এই আহ্বান জানানো উচিত যে আসন্ন জাতীয় নির্বাচনে জাতিসংঘ বা অন্যান্য স্বনামধন্য সংস্থার স্বাধীন তদারকি গ্রহণ করা, বিরোধী দলীয় নেত্রী খালেদা জিয়া সহ সকল রাজনৈতিক বন্দীদের অবিলম্বে মুক্তির জন্য সাহায্য করা।
ইউরোপিয়ান ইউনিয়নের চার সদস্যের একটা প্রতিনিধি দল আজকে আমাদের নির্বাচন কমিশনের সিনিয়র পর্যায়ের কর্মকর্তাদের সাথে বসতে ইচ্ছা প্রকাশ করেছিলেন।
শুরু হয়ে গেছে, শুরু হয়েছে।
আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে আমরা, আমি সহ আমাদের যুগ্ম সচিববৃন্দ তাদের সাথে কথা বলেছি। মূলত তাদের কিছু জানার বিষয় ছিল, তারা আগামী তেইশে জানুয়ারি পর্যন্ত নির্বা এই বাংলাদেশে অবস্থান করে তারা বিভিন্ন নির্বাচনী বিষয়গুলো পর্যবেক্ষণ করবেন। এই এই বিষয়গুলোর জন্য তাদের কিছু বিষয় আমাদের কাছে জানা ছিল, সেই বিষয়গুলো আমরা মূলত জানিয়েছি। এইটাই ছিল মূলত আজকে।
কি জানতে চেয়েছে তারা, আর অবজারভেশন তারা এতদিন কি করছে?
তারা সকল বিষয় অবজার্ভ অবজার্ভ করবে, নির্বাচন পূর্ব, নির্বাচন পরবর্তী সকল ধরনের বিষয়গুলো তারা অবজার্ভ করবে, যে কোড অফ কন্ডাক্টের কোনো ভায়োলেশন হচ্ছে কিনা সকল বিষয় তারা দেখবে।
সেক্ষেত্রে সুনির্দিষ্টভাবে কি কি জানতে চেয়েছে তারা, আর আপনারা কি জানিয়েছেন?
ইলেকশন তারা মূলত যে আমাদের যে আইনগুলো যা মানে আছে সেই আইনগুলো বিষয়ে জানতে চেয়েছে, যে বিষয়গুলো আইনটা সব হলো বাংলায়, আমাদের যে ইংরেজি আইন যে আছে তারা ইংরেজি ভার্সন কিছু প্রোভাইড করা যাবে কিনা, তারা মানে কনস্টিটিউয়েন্সি ওয়াইজ যে ভোটার সংখ্যা চেয়েছে, যে স্ট্যাটিস্টিক্স, সেগুলো আমাদের কিছু বাংলায় ছিল, সেগুলো আমরা তারা ইংরেজিতে করে দিতে অনুরোধ করেছে, সেগুলো আমরা অলরেডি প্রোভাইড করেছি তাদেরকে, আর কিছু করেছি, আর বাকিগুলো যেগুলো মানে ইংরেজিতে করতে হবে সেগুলো আমরা তা পরবর্তী তাদেরকে দিব। মূলত তাদের সারা বাংলাদেশ ব্যাপী তারা ঘুরবে, ঘোরার জন্য তাদের যে বিষয়গুলো লাগবে সেই বিষয়গুলো নিয়ে তাদের কিছু কোয়ারি ছিল, সেটা আমাদের কাছে জানতে চেয়েছে।
তারা তো একের পর এক বৈঠক করছে, আর কতগুলো বৈঠক হবে? এবার এত এত বৈঠক লাগছে কেন?
না, ওদের
এটা প্রয়োজন হলে আরও বৈঠক হবে। তারা আরও ইচ্ছা প্রকাশ করছে নির্বাচন কমিশনের সাথে যদি তাদের আরও প্রয়োজন হয় তারা বৈঠক করবে, সে অনুরোধও আমাদের কাছে করেছে।
এই যে ভোটকে কেন্দ্র করে তারা সারা দেশ ঘুরবে, এখানে নির্বাচনী আচরণবিধি, ভোটারদের মানে অংশগ্রহণ, ভোটারদের আশা, নির্বাচনী সহিংসতা, সংখ্যালঘু ভোটার, এই সব কিছু মিলে ওনারা জানতে চাচ্ছেন কিনা এই জায়গাগুলো একটু আমরা জানতে চাই।
সব বিষয় সব বিষয় তারা তারা সকল বিষয়, তারা নির্বাচনী ভায়োলেন্স, নির্বাচন পূর্ব ভায়োলেন্স, সকল বিষয় তারা দেশব্যাপী ঘুরবে। দেশে সারা দেশে যাওয়ার জন্য তাদের যে সিকিউরিটি বা আদার্স যে বিষয়গুলো আমরা তাদেরকে হেল্প করব, সে বিষয়টা আমরা এনশিওর করেছি। আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিনিধি ছিল, তারা পররাষ্ট্র মন্ত্রণালয় যখন ঢাকার বাইরে যাবে তারা পররাষ্ট্র মন্ত্রণালয়কে জানিয়ে তাদের কেন একটা সিকিউরিটি ইস্যু আছে সে বিষয়গুলো তারা ইনফর্ম করেই তারা যাবে।
ভোটের মধ্যে যে এই হরতাল এবং অবরোধ চলছে এইসব বিষয়ে তাদের কোনো কনসার্ন
না, এই হরতাল অবরোধ বিষয়ে তাদের কোনো ই নাই, এ বিষয়ে কোনো বক্তব্য নাই। তাদের সদস্য বাড়তে পারে, এই মুহূর্তে তারা চারজন আছে।
আবার আসবে আরো কিছু নাকি এরকম কোনো করেছে কিনা
এরকম কি বিষয় তারা বলেনি, কিন্তু তারা এই যে টিম আছে এরা তেইশ তারিখ পর্যন্ত থাকবে, অন্য টিম আরও আসতে পারে, অন্য তাদের ইন্ডিভিজুয়াল যারা অবজারভার আছে তারা আসতে পারে, তারা এক্সপার্ট, এরা হলো সবাই এক্সপার্ট, ইলেকশন রিলেটেড এক্সপার্ট।
সব দলের অংশগ্রহণ না করা প্রসঙ্গে কিছু বলছেন
না, এ বিষয়ে কোনো প্রশ্ন হয়নি। এটা হলো যারা এসেছে তাদের তাদের কার্যক্রম বিষয়ে তারা আলোচনা করেছে।
ভোটটা কি ফেস্টিভ হবে কিনা, অংশগ্রহণমূলক হবে কিনা, এটি কি আপনাদের কাছে জানতে চেয়েছেন কিংবা আপনারা বলেছেন কিনা এই জায়গাগুলো?
এ বিষয়ে তারা জানতে চায়নি। আমাদের তারা কয়জন ক্যান্ডিডেট হয়েছে, নমিনেশন পেপার দাখিল করেছে, এই সকল পরিসংখ্যান জানতে চেয়েছে, কয়টা দল অংশগ্রহণ করেছে এটা জানতে চেয়েছেন, কতগুলো অবজারভার আসবে, কয়েক কতগুলো লোকাল অবজারভার প্রতিষ্ঠান আছে, এই সকল বিষয় জানতে চেয়েছে।
সংবিধান প্রদত্ত ক্ষমতা বলে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে দেশের সব থানার ওসির বদলির সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। পর্যায়ক্রমে তাদের বদলির সিদ্ধান্তের কথা জানিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগকে চিঠি দেওয়া হয়েছে। হঠাৎ নির্বাচন কমিশনের এমন উদ্যোগের ব্যাপারে মুখ খুলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। একযোগে সব ওসিদের বদলির কি কারণ থাকতে পারে এমন প্রশ্নের জবাবে স্বরাষ্ট্রমন্ত্রী জানান, সুষ্ঠু নির্বাচনের স্বার্থেই এমন সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। ইসি হয়তো মনে করছে বর্তমান কর্মস্থলে ওসিদের একটা প্রভাব তৈরি হয়েছে যা নির্বাচনকে প্রভাবিত করতে পারে। রোববার কৃষিবিদ ইনস্টিটিউটে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এমন মন্তব্য করেন তিনি।
নির্বাচন কমিশন একটা স্বাধীন সংস্থা। নির্বাচন কমিশন এই আপনারা জানেন, যখন নির্বাচন আসে শিডিউল ডিক্লেয়ার হয়ে গেলেই নির্বাচন কমিশনের মাধ্যমে আমাদের নিরাপত্তা বাহিনী থেকে আরম্ভ করে সব কিছু তার উপরে ন্যস্ত থাকে।
তার নির্দেশ অনুযায়ী তিনি মনে করেছেন দেশের সুষ্ঠু নির্বাচন করতে হলে যারা অধিক কাল যাবৎ ওসি হিসাবে আছেন তারা হয়তো কিছু কেউর প্রতি ইনক্লাইন্ড হতে পারেন, এটা তাদের বিবেচনা, আমার কিন্তু নয়, এটা তাদের কথা। সেই জন্যই তারা ওসিদেরকে ট্রান্সফার করতে বলেছেন।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ হবে আগামী সাত জানুয়ারি। ভোটের আগে দেশের বিভিন্ন বিভাগ ও জেলায় গিয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করেছেন চার নির্বাচন কমিশনার। পরিস্থিতি পর্যবেক্ষণ করে তারা যে তথ্য পেয়েছেন সেটার ভিত্তিতেই থানার ওসি এবং ইউএনওদের বদলি চেয়েছে কমিশন। জনগণ বিএনপি জামায়াত থেকে মুখ ফিরিয়ে নিয়েছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তিনি বলেন, সারা দেশে আগুন সন্ত্রাসের কারণে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে তারা নির্বাচনে যেতে ভয় পাচ্ছে। নির্বাচনে আসলে জয়লাভ করতে পারবে না এ ব্যাপারে তারা নিশ্চিত হয়েছে। গণতান্ত্রিক পন্থায় আর কখনো ক্ষমতায় আসতে পারবে না বিএনপি জামায়াত।
জনগণ তাদের থেকে মানে মুখ ফিরিয়ে নিয়েছে, ইলেকশনে তারা আসতে পারবে না, তারা সুনিশ্চিত হয়ে গিয়েছে। এই অগ্নি সন্ত্রাস যারা করে তাদের থেকে এদেশের মানুষ মুখ ফিরিয়ে নেওয়াতেই তারা আর কোনো মানে আর গণতন্ত্রের মাধ্যমে নির্বাচনের মাধ্যমে আসতে পারবে না বলে এইগুলি শুরু করেছে। আমরা দেশের জনগণও কিন্তু বসে নেই, যেখানেই ঘটনা ঘটছে আপনারা দেখছেন এদেশের সাধারণ মানুষ তাদেরকে ধরিয়ে দিচ্ছে।
এদিকে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চলতি বছর জনপ্রশাসন ও পুলিশে অন্তত এক হাজার পদস্থ কর্মকর্তাকে পদোন্নতি দেওয়া হয়েছে। ভোটের জন্য মাঠ প্রশাসন সাজাতে বদলি করা হয়েছে নয় জন বিভাগীয় কমিশনার ও বিয়াল্লিশ জন জেলা প্রশাসক।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি এই বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।